অল্প বয়সেই বিয়েটা করে নিয়েছিল নীলা নাম নীলাঞ্জনা হলেও সকলে ডাকতো নীলা বলেই তবে নীলা বিয়ে করেছিল বাবার অমতেই নীলার বিয়ের আগেই মা পারে দিল পরলোকে নীলার তখন ক্লাস টেন এক কঠিন অসুখে পড়েছিল নীলার মা কে জানতো এত তাড়াতাড়ি চলে যেতে হবে মৃত্যুর দুধ শিয়রে বসে থাকলে তার হাত থেকে আর কেউ নিস্তার পায় নীলার মাও রেহাই পায়নি তবে বাড়িতে মা না থাকলে সন্তানদের অবস্থা কী যে হয় যারা মাকে হারিয়েছে তারাই জানে এই পৃথিবী কতটা শূন্য তাদের কাছে তবে মায়ের শূন্যতা নীলাকে ততটা গ্রাস করেনি কারণ নীলা তখন প্রেমের সাগরে ডুব দিয়েছে অনলের সাথে নীলা সবে তখন উচ্চমাধ্যমিক পাশ করেছে ভালোবেসেই বিয়ে করলো অনলকে অনলকে পছন্দ ছিল না নীলার বাবা নিখিল বাবুর অনল তখন বেকার বাবার ব্যবসা ছিল অবশ্য নিখিলবাবু বলেছিলেন ভুল ডিসিশন নিশ্চিস নীলা বিয়ে করে নেওয়াটা বড় কথা নয় কিন্তু বিয়ে টিকিয়ে রাখাটাই কঠিন ছেলেটির বাবার টাকা পয়সা থাকতে পারে কিন্তু ছেলেটি তো সেরকম কিছু করে না বাবার কথার প্রত্যুত্তরে নীলা বলেছিল তুমি অনলকে আর কত দূর চেনো ওর মতো ভালো ছেলে হয় না বাবার অত বড় ব্যবসা সেটা ওকেই তো সামলাতে হবে বিয়ের পর সব ঠিক হয়ে যাবে নীলা সেদিন বাবার কথা শুনতেই পারত কিন্তু শোনেনি যাকে ভালোবাসে তার সাথে থাকতেই মন সায় দিয়েছিল বাবার অমতেই মন্দিরে গিয়ে বিয়ে সেরে নিয়েছিল বিয়ের পর নীলা বুঝেছিল সত্যি সে ভুল করেছে পাঁচ বছর থাকার পর বাধ্য হয়ে এই শ্বশুর বাড়ি ছেড়ে চলে এসেছিল বাপের বাড়িতে বাড়ি ছেড়ে চলে আসার সব থেকে বড় কারণ বিয়ে করে উদাসীন ছিল অনল কোনো দায়িত্ব নেই কোনো কর্তব্য নেই চাকরি নেই সব থেকে বড় কথা ভীষণ অলস তার ওপর শাশুড়ির নানান কথা অপমান নীলার জীবনকে একেবারে দুর্বিষহ করে তুলেছিল নীলা ভেবেছিল স্ত্রী হিসেবে দায়িত্ব পালন না করলেও একজন বাবা হিসেবে হয়তো নিজের সন্তানের দায়িত্ব পালন করবে নিজেকে সেন্স করে নেবে কাজকর্মে মতিগতি আসবে কিন্তু কোনো পরিবর্তন নেই অনলের চাকরি বাকরির চেষ্টা করতে বললে অনল বলতো আমাদের বাড়ির ছেলেদের খাওয়া পড়ার অভাব হয় না তোমার ইচ্ছে হলে থাকো না হলে না থাকো আমি তোমাকে জোর করে ধরে রাখিনি তাছাড়া তোমার থেকে পাওয়ার আর কিছু নেই সাড়ে তিন বছরের ছেলেকে নিয়ে বাবার বাড়িতে ফিরে এলো নীলা চার বছরের প্রেম আর পাঁচ বছরের বিবাহিত জীবন মোট নয় বছরের একটা রিলেশন শেষ পর্যন্ত ইতি টানতেই হলো অথচই অনল যখন নীলার প্রেমিক ছিল তখন সম্পূর্ণ এক অন্য মানুষ ভালোবাসার মানুষটাও যে এমন হতে পারে সেটা কল্পনাও করেনি নীলা বুঝেছিল প্রেমিক আর স্বামীর মধ্যে বিশাল ফারাক একসঙ্গে না থাকলে চেনাই যায় না কে কেমন মানুষ নীলার জীবনের প্রথম পর্বে সমাপ্তি ঘটল এখানেই বছর খানেকের মধ্যে অনলের সাথে আইনিভাবে বিচ্ছেদটাও হয়ে গেল নীলার এরপর শুরু হলো নীলার জীবনের দ্বিতীয় অধ্যায় ছেলে কি নিয়ে একেবারে অথয় জলে পড়ল নীলা নিজের ভুলের মাসুল নিজেকেই দিতে হবে নীলা আবার নতুন করে পড়াশোনা শুরু করলো তবে এই খারাপ সময়টায় নীলার বাবা বাবু নীলার পাশে থেকেছে কিন্তু সম্পূর্ণ সহযোগিতা করতে পারেনি ততদিন বাবু দ্বিতীয় বিয়ে করেছেন নিজের চেনা বাড়িটা কেমন যেন অচেনা হয়ে গেল নীলার কাছে সৎ মায়ের কাছে নীলা তখন বোঝা কথায় কথায় শুনতে হতো নষ্টা বাপের বাড়িতে থাকা নিয়ে অনেকেই অনেক কথা বলতে লাগলো ওই রকম পরিস্থিতিতেও নীলা নিজের চেষ্টাতে গ্রাজুয়েশন কমপ্লিট করলো সেই সঙ্গে চললো চাকরির পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়া নিজের জেদ আর পরিশ্রমকে পুঁজি করে চললো লড়াই ভেবেছিল একটা সরকারি চাকরি জুটিয়ে নিতে পারবে নিজের একটা আস্তানা তৈরি করে ফেলবে কিন্তু মানুষ নিজে যেটা ভাবে সেটা সব সময় সম্ভব হয়ে ওঠে না নিজের পরিকল্পনার ওপর ভগবান অলক্ষে বসে আছে একটা পরিকল্পনা করেই রাখেন সেখানে কোনো চাকরি জোটাতে পারলো না শুরু হলো কঠিন লড়াই টিউশন করা সেলাই করা নানান কাজে নিজেকে নিয়োজিত রাখত কিন্তু এভাবে কতদিন এদিকে ছেলেও বড় হতে লাগলো ছেলের স্কুলে ভর্তি হওয়া পড়াশোনার খরচ সবটাই নিজেকেই দেখতে হয় বাবার থেকে হেল্প বলতে ওই দুবেলা খাওয়া আর বাড়িতে থাকতে পাওয়া ভাগ্য এতটাই প্রতিকূল ইতিমধ্যে নীলার বাবাও মারা গেলেন বাবা মারা যাওয়ার পর ওই বাড়িতে থাকার অধিকারটুকু হারালো নীলা বাধ্য হয় এক প্রকার ক্ষোভে দুঃখে ঘৃণায় বাপের বাড়ি ছেড়ে বেরিয়ে এলো সাত বছর বাবার বাড়িতে থাকার পর নীলার জীবনের দ্বিতীয় পর্বের সমাপ্তি হলো। ছেলেকে নিয়ে এক কামরার এক ছোট্ট ঘরে ভাড়া শুরু হলো নীলার জীবনের তৃতীয় পর্ব ছোট একটা চাকরিও জোগাড় করলো নীলা সেই সঙ্গে টিউশন করতেও শুরু করলো তখন একটাই যে ছেলেকে ভালো করে মানুষ করতেই হবে শুরু হলো সংগ্রাম বছর তিনেক পর একদিন এই ছোট্ট চাকরিটাও চলে গেল ভগবান বোধহয় মানুষকে বারবার পরীক্ষায় ফেলেন একজন মানুষকে কতটা প্রতিকূল পরিস্থিতির মধ্য দিয়ে চলতে হয় সেটা নীলাকে না দেখলে বিশ্বাস করা যায় না তবে নীলা হার মানতে শেখেনি মনে অদম্য যে যে কোনো প্রকারে পারতেই হবে নীলাকে এইভাবে চলল আরও কয়েকটা বছর নতুন কাজ খোঁজা সেই সঙ্গে ছেলের পড়াশোনার খরচ জুগিয়ে যাওয়া সেটা কিন্তু কম ব্যাপার না একা থাকলে ভগবান আলাদাই একটা শক্তি দেন ভগবান মুখ তুলে চাইলেন ছেলে সত্যিই মানুষ হলো ইঞ্জিনিয়ার ছেলে চাকরি পেয়ে চলে গেল বাহিরে ছেলের চাকরি পাওয়াতে নীলার অর্থনৈতিক সচ্ছলতা ফিরল জীবনের এতগুলো বছর একাই লড়াই করে কাটিয়ে ফেললো নিজের চাওয়া পাওয়ার স্বাদ জলাঞ্জলি দিয়ে একটাই লড়ে গেছে ছেলেকে মানুষ করা এটা কি বড় প্রাপ্তি না একেই বলে পৃথিবীর সবথেকে বড়ো যোদ্ধা হলো মা এরপর শুরু হলো নীলার জীবনের চতুর্থ পর্ব মানুষ কি শুধু খেয়ে পরেই বেঁচে থাকে বাঁচতে গেলে লাগে ভালোবাসার ভালোবাসার মানুষ একসময় নীলা তো ভালোবেসেছিল ভালোবেসে যার হাত ধরে বাড়ি ছেড়ে গিয়েছিল নীলা ভালোবেসে ছিল সেই মানুষটার সাথে সারা জীবন কাটাবে কিন্তু সে সৌভাগ্য হয়নি ছেলে চাকরি পাওয়ায় মনের দিক থেকে অনেকটা ভালো থাকতে পারলেও তবুও কেমন একটা শূন্যতা কাজ করতো সারাদিন বাড়িতে থেকে নিজেকে ভীষণ একা লাগতো অবশেষে জীবনে হঠাৎ করেই আগমন ঘটে স্কুল জীবনের এক বন্ধু নাম অলোকেশ অলোকেশ ফেসবুকে খুঁজে পায় নীলাকে শুরু হয় কথাবার্তা নীলা দেখত অলোকেশ নিয়ম করে প্রতিদিন ফোন কর শুরু করলো খোঁজখবর নেওয়া থেকে শুরু করলো একেবারে সুখ দুঃখের ভাগিদার হয়ে উঠল জীবনের সমস্ত কথা নীলা অলোকেশকে জানাতে থাকল ভগবান বোধহয় নীলার মনের কথা বুঝতে পেরেছিলেন তাই হয়তো এরকম একজন মানুষকে পাঠিয়ে দিয়েছিলেন যে মানুষটা অন্তত অনুভূতির মূল্য দিতে জানে নীলা আর জীবনে নতুন করে বসন্ত এলো দিন শেষে একজন নিজের মানুষ লাগে যার বুকে মাথা রেখে পৃথিবীর সব দুঃখ ভুলে যাওয়া যায় নীলা সব কথা ছেলেকে জানালো মায়ের কথা শুনে ছেলে নিজেই বলেছিল সত্যিই তো একজন ভালো বন্ধুর খুব প্রয়োজন তুমি আর একাকিত্ব জীবন কাটাবে কতদিন যার সাথে কথা বললে যার সাথে থাকলে তুমি ভালো থাকবে তার সাথেই তুমি সময় কাটাও আমার কোনো আপত্তি নেই মা বরং আমি নিজেই তোমাকে বলতাম একজন ভালো বন্ধু খোঁজো তুমি তুমি ভালো থাকলে আমিও ভালো থাকবো ছেলের এমন কথাতেই নীলা যেন নতুন করে স্বপ্ন দেখতে পেলো নীলার অতীতের সবটুকু জেনেও নীলার জীবনে ভালোবাসার রঙ লাগাতে থাকল অলোকেশ একদিন অলোকেশ সশরের হাজির হলো নীলার বাড়িতে নীলাও বহু বছর পর একদম অন্য সাজে সাজলো সে সাজ অবশ্য অলোকেশের জন্যই ছিল নীল শাড়ি চোখে কাজল কপালে একটা খয়েরি টিপ হালকা লিপিস্টিক নীলার মনে পড়ে গে যাচ্ছিল বহু বছর আগে অনলের কথা অনলের সাথে দেখা করতে গেলে নীলা এমনি করেই সাজত অলোকেশ নীলাকে দেখেই বলেছিল তুই সে আগের মতোই সুন্দরী আসিস সারা জীবনটা পরে এভাবে তোকে একা থাকতে দিতে আমি পারবো না আমি তোকে বিয়ে করতে চাই নীলা অলোকেশের নীলা লজ্জা পেয়ে গিয়েছিল সেদিন এতটা বয়সে এমনটাও কেউ বলে তাছাড়া অলোকেশ তো অবিবাহিত একজন মানুষের অতীতের সবটুকু জেনে তাকে গ্রহণ করাটাও সত্যি মহানুভবতার পরিচয় নয় কি অনেকে ভেবেচিন্তে নীলা রাজি হয়ে গিয়েছিল অলোকেশের বিয়ে করতে তারপর নীলার জীবনটাই বদলে দিল অলোকেশ একদম সম্পূর্ণভাবেই কে ভেবেছিল নীলার জীবনে এমনটা হবে ওই যে একটা কথা আছে ঈশ্বর সব ছক সাজিয়েই রাখেন মানুষের হাতে কিছু নেই অল্প বয়সী প্রেমিকাদের মতো দেখা করা সিনেমায় যাওয়া পার্কে বসে গল্প করা এমন একজন মানুষকেই তো চেয়েছিল নীলা প্রেম ভালোবাসা এমন এক অনুভূতি তখন তার জগতের সব কিছু সুন্দর মনে হয় অতীতের সব দুঃখ ভুলে নতুন করে সব কিছু রঙিন হয়ে ওঠে নীলার জীবনটা নতুন রঙে রঙিন হয়ে উঠেছিল তবে ভালোবাসার মধ্যে এমন এক আবেগী অনুভূতি আছে ভালোবাসার মানুষটা যখন কাছে থাকে না তখন সেই ভালোবাসার মানুষটার কথা কাছের কোনো বন্ধুকে বলতে ইচ্ছে করবেই নীলার জীবনে অলোকেশের আগমন ঘটেছে কথা জানাতেই খুব কাছের বন্ধু চৈতিকে ফোন করেছিল নীলা তারপর তারপর নীলা আবিষ্কার করে ফেলেছিল এক নতুন তথ্য বিশ্বাসটা সেদিনই বিশে পরিণত হয়েছিল চৈতির কাছে এই রকম বিয়ের প্রস্তাব নাকি এক সপ্তাহ আগেই দিয়েছিল অলোকেশ চৈতি বিবাহিত জেনেও চৈতিকে ছাড়া আরও দ্বিতীয় নারীতে আসক্ত এগুলো সব বলল চৈতি শুধু তাই নয় চৈতির কাছ থেকে নীলা জানতে পেরেছিল আর অনেক তথ্য যেখানে অলোকেশের একাধিক প্রেমের সম্পর্ক আছে কারো কারোর সাথে শারীরিকও সব সত্যি জানতে পেরে নীলা যখন অলোকেশকে সব বলেছিল অলোকেশ মুখের ওপর জানিয়েছিল তোমার মতো ডিভোর্সিদের বাজবিচার কিসের এত তাছাড়া তুমি নিজে তো ধোয়া তুলসী পাতা নাও তুমি নিজেও কি সত্যি অলোকেশের এমন কথা শুনে নীলা বাক্য হারিয়ে ফেলেছিল সেদিন এক জীবনে নীলা দুবার খুন হয়ে গেল একবার অলোকেশকে ভালোবেসে আর একবার অনলকে ভালোবেসে জীবনের অঙ্ক সহজ নয় কখনো কখনো পিথাগোরাসের উপপাদ্যের চেয়েও কঠিন হয়ে ওঠে জীবনের অঙ্ক নীলা উপলব্ধি করেছিল মেয়েরা সবসময় জিততে পারে না চারিদিকে ফাঁদ পাতা থাকে কিছু বর্বর মানুষ অমানুষদের প্রেম আর ভালোবাসার ফাঁদে জড়িয়ে দিয়ে নিজেদের কার্যসিদ্ধি করতেই চায় কেন যে অমানুষদের মানুষের মতো দেখতে হয় কে জানে এতটাই অমানুষ সব খুঁজে বেড়ায় সেই অসহায় দুর্বল অসহায় সম্বলহীন বা ডিভোর্সি মেয়েদের ভেবে নেয় তাদের সাথে সব ধরনের অসভ্যতা করা যেতেই পারে এত কিছুর পরেও আমাদের সমাজ কিন্তু সব দোষ দায় ভার মেয়েদের ঘরেই চাপায় নষ্ট মেয়েদের আখ্যা দেয় নারীকে যে নষ্ট করে সে কখনো নষ্ট আখ্যা পায় না নীলা ভালোবাসার কাছে আজ জিততে পারেনি মনের ভিতর গড়ে ওঠা ভালোবাসার সৌদটা ভেঙে গিয়েছিল আরও একবার আসলে নীলাদের বারবার হারিয়ে দেওয়া হয় এমন অনেক নীলা আছে সারা জীবন স্যাক্রিফাইসই করেও নিজে কিছুই পায় না বিশ্বাসটা তখন ঠুনকো হয়ে যায় তাদের কাছে সেদিন হয়তো নীলারা বদলে যায় হয়তো একাই বাঁচতে হয় তাকে জীবনের তার যে বড় সূক্ষ্ম একবার সিরে গেলে তা আর জোড়া লাগে না সহজে